হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পিকে রাজ করার মানে পিকে কিং হওয়ার ভিডিও একটা তৈরি করতে যাই পড়ি হ্যাকারের নির্যাতনে। কিভাবে পড়ি আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি এখানে নেমে যাই, ফলাফল পেয়ে যাই সুন্দর মতো। তারপর এখান থেকে ভিশন পেয়ে যাই। যে প্রথম দিকটা খুব ভালোই ছিল, প্রথমে হ্যাকারের ই ছিল না, বাট প্রথমে আমাকে একবার মারে, পরে আমাকে মোট দুইবার না তিনবার যেন মারে, দুই তিনবারই আমি হ্যাকারের হাতে পড়ি। আপনাদের যদি ভালো করে দেখাই, এইখানে এই চান্দুটা এখানে ফাঁসে যায়, কারণ এখানে আমার টিমমেটও কম, আমিও কম, আর ওরাও কম। কি করে এভাবে ফিনিশ দিয়ে দিয়ে উপর দিয়ে মারতেছে। এই উপরের নির্যাতনগুলো খুবই খারাপ লাগে, উপর থেকে যেভাবে মারা শুরু করে ঠাস ঠুস করে। পিছনে ওই হ্যাকারটা আমার টিমমেটকে নকডাউন করে দেয়। নকডাউন কি একেবারে ডাইরেক্ট মারিয়ে ফেলায়, ক্লিয়ার দিয়ে দেয়। যে দেখতে পাচ্ছেন পিছনে এনিমিটা আছে, একটু খেয়াল করেন। আমি এখানে এবার ওকে খোঁজাখুঁজি শুরু করি। আমি তো প্রথমে বুঝতে পারি না যে এটা হ্যাকার, বাট ওটা হ্যাকার। ফার্স্টে খোঁজাখুঁজি শুরু করি যে কোথায় আছে, because ও এইখানে লুকায় থাকে আর এইভাবে আমাকে মারে। এটা তো ইজিলি মারতেই পারে দাঁড়ায় থাকে, কিন্তু আমি যখন ভিডিওটা চেক করি ভাই দেখেন ভিতরে ঢুকে গেছে। এইটা কেমনে কি? আমি সুন্দর করে রিপোর্ট মেরে দিই, কারণ ও ভিতরে ঢুকলো কেমনে, এটা তো শিওর হ্যাকার। যাক, তারপরে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর যে কাহিনীটা ঘটে একটু দেখবেন, আমি কিন্তু অনেক উপরে, উপর থেকে আমার কেমনে মারতেছে, এমনকি নকডাউনও করে দিছে। আমি কতখানি উপরে ভাই, একটু দেখেন আমি কত উপরে, এইখান থেকে বলে আমার মারতেছে। এটা কি অসম্ভব ভাই, এটা ফুল অসম্ভব বলা যায়। এটা কেমনে মারে আমি আপনাদের ভিডিওটাও দেখাবো, বাট এত উপর থেকে মারতেছে, যদি দেখেন আমাকে দেখাই যাচ্ছে না। আমি জুম করে দেখাই, এখানে আমাকে দেখাই যাচ্ছে না, আরো মারছে কত, মানে এই হ্যাকারের নির্যাতনে ভাই পুরো অবস্থা খারাপ। যাক, আমি আবার একবার নেমে যাই, আর আমি খুব ভয়ে থাকি যে হ্যাকারটা আমাকে মারে কিনা, মেরে দেয় কিনা। আমি পিকের ছাদে নামি যে ও এভাবে মারছে, ও যদি আবার এভাবে মারে তাহলে আমি বুঝতে পারবো কোথায় কি। এখানে আমার নিচে একটা থাকে, এর একটা হেড, এই তো গন, এটা শেষ। এখন নিচে আবার ফাইট চলতেছে, আমি যখন নামি তখনই দেখি কি নিচ থেকে পিছন দিয়ে এনিমি ফায়ার করতেছে। একটু খেয়াল করে দেখেন ফায়ার করতেছে। ভাবছি ওই হ্যাকারটা কেন নাকি, আমি ওর সামনাসামনি রয়েছি, দেখি কি করে। এখানে একটা চান্দ আসছে, এটার আগে গন দিয়ে দিই। এটা কিন্তু আমার ফুল ড্যামেজ দেখেন ভাই, এটা কিন্তু কিল চুরি করবে দেখেন, মানে কতটা রাগ হয় ভাই, এটা আমার ফুল কিল চুরি, কিল করছে ও চুরি করে নিয়ে গেল। এইখানে যে হ্যাকারটা পড়ে, এখানে হচ্ছে সামনে যে ইটা, ওটা হ্যাকার। এবার আমি দেখাই হ্যাকার কেন বললাম, ভিডিওটা দেখে আসি। ফার্স্টটা স্বাভাবিক, সেকেন্ডটা আমি গোলো মারছি, আমি গোলোর কোন জায়গায়, এই কোনায়, আরো মারছি এই কোনায়, তাহলে আমি মরলাম কেমনে? তিনবারই মরা খেলাম হ্যাকারের কাছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, এবং এই হ্যাকারদের বিরুদ্ধে কি করা উচিত অবশ্যই জানাবেন। হ্যাকারদের নির্যাতন সহ্য।